ও মা, তুমি কোথায় গিয়েছিল?
এই তো বাজারে গিয়েছিলাম।
বাজারে কি করতে গিয়েছিল?
এই যে তোর হচ্ছে ড্রয়িংয়ের পরীক্ষা আছে বলে সব জেরক্স করে নিয়ে আসলাম, আধার কার্ড, তারপরে পাসপোর্ট ছবি
ও, আমার জন্য কি এনেছ?
নিয়ে এসেছি। এই যে তোমার জন্য অনেক কিছু এনেছি।
দেখি।
এই দেখো লেজ, ঠিক আছে,
ও,
লেজ নিয়ে এসেছি।
চারটে।
এই দেখো বিস্কুট
কার জন্য এটা?
তোমার জন্য। এই যে কাঠবাদাম, কাঠবাদাম নিয়ে এসেছি।
ও দেখি।
এই যে
ও, কাঠবাদাম নিয়ে এসছো?
খাবার।
হ্যাঁ।
পাসপোর্ট ছবিটা কোথায় রাখলাম? খাবারগুলো রাখ।
কি ব্যাপার, তোমার এত দেরি হলো যে?
অনলাইনে প্রচুর ভিড়, প্রচণ্ড ভিড়।
তাই? ও
সব জেরক্স করলাম, এই যে সব কাগজপত্র, ওই জন্য ভিড় হয়ে গেল।
ও,
তুমি ওখানে কি করছো?
আমি ওই যে পেঁপে কাটবো।
ও পেঁপে কাটবা?
হ্যাঁ, তোমার বাবা দিয়ে গেছে, কবে সেই কাটাই হয়নি।
পেঁপে কোথায় পেলে তুমি? ও তাই,
হ্যাঁ
বাবাদের গাছে হয়েছে নাকি পেঁপে?
হ্যাঁ, গাছ আছে তো, গাছে আছে, দিয়ে গেছে, তোমার মনে নাই।
ও এখন পেঁপে কাটবা তাহলে, ভালোই হবে।
হ্যাঁ
যা গরম পড়েছে পেঁপে ঠান্ডা, তাহলে পেঁপে কাটো।
হ্যাঁ,
পেঁপে কাটো। ও মা, বিড়ালের বাচ্চাটা আবার কি করছে?
ও তাই তো, ওর মা তো নিয়ে যাচ্ছে মুখে করে।
ও মা, তাই তো, ও তো পেঁপে কাটছে মা। পেঁপেটা কালারও ভালো, খুব সুন্দর।
সুন্দর দেখ, হলুদ টকটক করছে।
বাবা কবে এসেছিল?
অনেক কদিন হয়ে গেল, 5-6 দিন হয়ে গেল।
ও তাই তো, রেখে দিয়েছো না তুমি পেঁপেটা?
হ্যাঁ হ্যাঁ, ও না পেঁপে খাবি আয়।
খেয়ে নে। পেঁপে খাওয়া ভালো,
হ্যাঁ, পেঁপে খুব ভালো জিনিস,
লিভারের পক্ষে ভালো, পেটের সমস্যা।
পাকা পেঁপে তো খুবই ভিটামিন,
হ্যাঁ,
খুব সুন্দর। মনা এখানে আয়,
বাবার জন্য
মনার বাবার জন্য পেঁপে কেটে ফ্রিজে রেখে দাও।
তাহলে এসে খেতে পারবে, নাহলে ওই রাতে এসে পেঁপে আবার কাটা ঝামেলা হয়। দেখ তো খেয়ে মিষ্টি নাকি মনা পেঁপেটা,
দেখছি।
খেয়ে দেখ,
মনা একটু নিয়ে দেখ তো মিষ্টি আছে নাকি,
খেয়ে নে তাড়াতাড়ি। দে তোর মাকে দে, খেয়ে দেখুক মিষ্টি নাকি। তুই খেয়ে দেখ,
তুই খেয়ে নে, দেখ, নিয়ে নে পেঁপেটা।
মিষ্টি তো হবে,
হ্যাঁ, কালার তো ভালোই হয়েছে কালার।
হলুদ
হুম, খেয়ে দেখ তো।
আর গাছ পাকা,
হ্যাঁ
গাছ পাকা পেঁপে
খুব মিষ্টি।
তাই একটু খা, পেঁপে খাওয়া খুব ভালো,
কিছুতেই খেতে চায় না, ও পেঁপে খেতেছে।
গরমের সময় পেঁপে খাওয়া খুব ভালো।
হুম, আরে বাবা এটা কেটে দেবো?
রেখে দিলে রেখে দাও, নয় কাটিয়ে কেটে দাও।
না না, কেটে রাখি, আবার ওই রাতে ঝামেলা করবি।
এই বীজগুলো আমাদের ওখানে ছিটিয়ে দেবা, তাহলে গাছ হয়ে যাবে।
হ্যাঁ রেখে দেবো, হ্যাঁ রেখে দেবো বেশি।
হুম। ও তুমি পেঁপে খেলে না?
হ্যাঁ খাবো তো, দেখি খেয়ে দেখি কেমন মিষ্টি নাকি।
ও খেয়ে দেখো তো, দেখো।
বাবা খুব সুন্দর মিষ্টি।
তাই?
গাছ পাকা পেঁপে মিষ্টি কত।
ও তাই?
হুম,
ও দেখি এবার আমি একটু খেয়ে কেমন।
তোমার বাবাকে বলবো আর একটা আনতে।
হ্যাঁ, বাবাকে বলতে হবে।
খুব সুন্দর খেতে, দারুণ খেতে,
ভালো খেতে।
খুব সুন্দর। তুই আর একটু খা, খাবি?
পরে খাবো, রেখে দাও।
আচ্ছা ঠিক আছে, পরে খাবা।
হুম।